আরে বাবা বন্ধুরা, তোমরা দেখেছো আজকাল রাক্ষসীর মতন ক্যাঁ কুই ক্যাঁ কুই টিক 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 কি সব নাচ চলছে। এগুলো ট্রেন্ডিং এর নামে কি চলছে ভাই? হ্যাঁ রে, দুদিন আগে ট্রেন্ডিং এর নামে এমন হলুদ সব ব্যবহার করলো যে এত হলুদ এত হলুদ ব্যবহার হলো যে দোকানগুলোতে এখন হলুদ পাওয়া যাচ্ছে না। মাংস ছোলে মানুষ রান্না করবে, হলুদ নাই, ডাল করবে হলুদ নাই, এ কোনো কিছু রান্না হবে হলুদ নাই। হে কি হচ্ছে হলুদ না হলুদ সবাই জলে গুলে বেড়াচ্ছে। এটা কি ধরনের ট্রেন্ডিং আমি তো বুঝতে পারছি না। তার আগে ইন্ট্রোটা দিইনি। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছে। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই আজকের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আমরা মূল বিষয়ে ঢুকে পড়ি। এই যে আমরা ভিডিও এখানে পাশে চালাচ্ছি, ভালো করে দেখো এটা কি ধরনের অভিনয় বা এটা কি ধরনের জিনিস। এটা তো দেখে পুরো বোঝা যাচ্ছে যে সামনে কোনো ব্যক্তি তাকে হয়তো নাচটা শিখিয়ে দিচ্ছে আর সেই দেখে সে নাচগুলো করছে। এটা আমি বুঝতে পারলাম না এই নাচগুলো করে মানুষে ভাইরাল হয়ে মানে এইরকম করে ভাইরাল হয়ে কি লাভ? আরে ভাই, ভালো একটা কাজ কর, ভালো একটা কাজ করে ভাইরাল হ, লোকে মনে রাখবে সারা জীবন। তার নাম রাক্ষসী সেজে কখনো মাঝরাতে, আরে তোর বর যদি এরকম করে তোকে দেখে রাতের বেলায় তুই রাক্ষসী সেজে এরকম করে অভিনয় করছিস, তোর তোর বর তো পাশে শুতেই ভয় পাবে যে এ দিনের বেলায় এক রূপ আবার রাতের বেলায় এ রূপ চেঞ্জ করে ফেলে, তাহলে এ সত্যিই মানুষ না মানুষরূপী কোনো রাক্ষসী আমার সাথে এসে বাসা বেঁধেছে, সেটাই সবচেয়ে বড় কথা। আর আমি বুঝতে পারলাম না যে বাড়িতে এত গোপালের নাম কীর্তন হয়, মানে গোপাল তোমরা আর কি মানে পুজো করো আমি দেখেছি, সেই বাড়িতে মানে তোমরা একটু বৈষ্ণব ধর্ম পালন করো, বৈষ্ণব টৈষ্ণব মানো আর কি, তো সেখানে দাঁড়িয়ে আমি এটা বুঝলাম না যে সেই বাড়িতে এরকম একটা নেগেটিভ এনার্জি বা নেগেটিভ থট বা নেগেটিভ সোচ কিভাবে তার বৌমার মাধ্যমে বেরিয়ে আসতে পারে। না, এটা তো কখনোই উচিত না। আমার তো মনে হয় সেখানে তার শাশুড়ি মায়ের এসে বারণ করাটা অতি মানে অত্যন্ত জরুরি ছিল, কিন্তু তার শাশুড়ি মা কেন যে বারণ করলো না এটাই আমি বুঝতে পারছি না। কারণ হতে পারে এটা যে তার শাশুড়ি মা দেখছে যে বৌমা যাই করুক না কেন প্রচুর টাকা তো রোজগার করবে, টাকা রোজগার নিয়ে কথা, যা তাতে যা খুশি করবে করুক। যদি ব্যাপারটা এরকম হয়ে থাকে তাহলে তো আমি বলবো যে শাশুড়ি মা একেবারে উচ্ছনে চলে গেছে।
টাকার পিছনে এত ছুটবেন না কাকিমা, টাকার পিছনে ছুটতে ছুটতে সবাই কিন্তু হাঁপিয়ে পড়ে যায়। সুতরাং টাকার পিছনে না ছুটে মানবিকতার পিছনে ছুটুন। আপনার বৌমাকে দেখেছেন কি লাগছে, কতটা মানে খতরনাক লাগছে দেখেছেন? হ্যাঁ, বলবে যে খতরনাক ভিডিও তৈরি করার জন্যই সেজেছে, তাহলে ওর রূপটা ফুটে উঠেছে। না, এটা রূপ ফোটা না, এই রূপটা যদি কেউ ভালো করে দেখে তাহলে তার ওই লক্ষ্মীশ্রী মুখটা তো মনেই থাকবে না। সুতরাং তার এই নেগেটিভিটিটাকেই মনে থাকবে এবং লোকে তো আপনাদেরই ভিডিও থেকে ভিউজ কমে যাবে, তাই নয় কি? ট্রেন্ডিং এর পিছনে এরকম করে ছুটতে ছুটতে একেবারে মুখ থুবড়ে গিয়ে পড়বেন, সেটা কি ঠিক হবে বলে আপনাদের মনে হয়? সেটা যদি ঠিক না হয় তাহলে অন্তত পক্ষে আর যাই করুন না কেন, বউকে এইভাবে সাজতে বাধ্য করবেন না, বা বউকে কখনো বলবেন না যে এইভাবে সাজতে হবে বা এইভাবে সাজো। এইভাবে সাজায় সাজে কারা? যারা নিজেদের ঠিক ঠিকানা নেই, যাদের আগে পিছনে ভাবার চিন্তার দরকার নেই, যারা বাড়িতে কোনো নিত্য সেবা দেয় না বা ঠাকুর পুজো করে না, যারা মানে কিরকম একটা উড়ো উড়ো জীবন লিড করে, তাদের পক্ষে এগুলো ঠিক আছে। কিন্তু আপনার আপনি একটা নামজাদা থেকে আসছেন, সেখানে দাঁড়িয়ে আপনার বৌমা এরকম কাজ করছে, শম্পা কাকিমা আমার মনে হয় যে আপনার একটু হলেও ভেবে দেখা দরকার। ছেলে মেয়ে বড় হয়েছে, যা ইচ্ছে করুক, মানে মানে মোবাইল আছে হাতে আর সোশ্যাল মিডিয়াতে ভালো ভালো ভিউ ভিউজ আছে বলে যা ইচ্ছে তাই করুক, এটা না ঠিক মানা যাচ্ছে না কাকিমা। তো বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।